আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আপনারা পেয়ে বিশাল ঘেরের ভিতর ওয়ান পার্টের পাকিস্তানি স্টাইলের বোরকা। বোরকাটি কিন্তু অনেক সুন্দর, দুবাই চেরি কাপড়ের ভিতর পেয়ে যাবেন এবং এটা কিন্তু একদম নতুনত্ব নিউ কালেকশনের ভিতরে। বোরকাটি কিন্তু বিশাল ঘেরের ভিতর। আমাদের আজকে বোরকার ভিডিও দুই ভাই দেখাইতেছে, আমরা ভিডিওটি দেখাচ্ছি। আর এটা কিন্তু একদম নিউ কালেকশন। বোরকাটির মোট কয়টা কালার আছে হেলাল ভাই?
মোট চারটা কালার,
মোট চারটা কালার। হেলাল ভাই যেহেতু মুরব্বী, হেলাল ভাই দিয়ে শুরু করলাম, ঠিক আছে। চারটা কালার। রুবেল ভাইয়ের সাথে আছে এটা কি কি কাপড়ের ভিতর রুবেল ভাই?
দুবাই চেরি কাপড়,
হ্যাঁ, দুবাই চেরি কাপড়ের ভিতরে বোরকাটা বোধহয় একদম নতুন, তাই না?
একদম নতুন ডিজাইন।
হ্যাঁ, নতুন ডিজাইন। এটা কয়টা সাইজ পাওয়া যাবে?
52, 54, 56।
চারটা সাইজ পাবেন,
ও, এটা আপনার এক্সট্রা সাইজও বোধহয় একটা আছে, তাই না?
এক্সট্রা সাইজ আছে 50, আমাদের অর্ডারি সাইজ 50 লাগলে তাও দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি নিতে চান আপনারা, কেউ নিতে চাইলে আপনারা 50 সাইজও পেয়ে যাবেন, যেহেতু এটা অর্ডারি সাইজ। 50, 52, 54, 56 চারটা সাইজ আপনারা বোরকাগুলো নিতে পারবেন। কয়টা কালার আছে বোরকাগুলোর?
চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার আছে। আমরা একে একে সব কালারই দেখাবো। এটা কি কালার?
এটা হলো এই কালার, জাম কালার।
জাম কালার, জাম কালার এটা। হ্যাঁ, জাম কালারের ভিতরে। আর কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার ব্র্যান্ডের ভালো মানের। এখানে যে কাজগুলো আমরা দেখাই দিই, এটা কিন্তু আপনার লাভের কাজ করানো, আর কাজগুলো কিন্তু একদম সেলাই করে আটকানো।
একদম নিখুঁত ফিনিশিং,
হ্যাঁ, আপনার ফিনিশিংটা কিন্তু একদম অসাধারণ।
দিক থেকে ডাবল সেলাই করে লাগানো।
এবং নিচের যে পাটটা, এটা একদম ডাবল সেলাই করে আপনার চেনের কাজটি লাগানো, যেন আপনার সহজে নষ্ট না হয়। এবং এই যে কাজটি যে দেখছিলেন, এটা একদম নিখুঁত, একদম খুব ভালো মানের এটা আপনার কাজটি। আর এই কাজটি পাবেন হলো আপনার লাভ লেজের দারুণ কাজ, একদম অনেক সুন্দর করে ফিনিশিং। এটা ভিতরে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ, একদম স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। কাজটা কিন্তু একদম কালো এবং সিলভার কালারের ভিতর দারুণ একটা কম্বিনেশন, করলে সুন্দর একটা লুক আসবে। আর এটা আপনার বাজারে যেগুলো পাবেন সেগুলো কিন্তু আপনার এত সুন্দর ফিনিশিং বা লুক আসবে না। এই কাজটা কিন্তু আপনারা এটা খেয়াল করলে দেখতে পাবেন, এটা কিন্তু লাভের কাজ করানো। এটার আর একটা লোকাল যেটা আছে ওটা কাজটা এত সুন্দর হবে না, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমাদের যে প্রোডাক্টটি দেখছেন এটা কিন্তু একদম অরিজিনাল দুবাই ব্র্যান্ডের, দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে। আর এটা কিন্তু একদম ভিগলা স্টাইলের, উপর থেকে সুন্দর করে এটা আপনার কাজটি করানো এবং নিচে কিন্তু বিশাল ছড়ানো, নিচে ঘেরের ভিতর, বিশাল ঘেরের ভিতর দেখেন ভিউয়ার্স। আমাদের বোরকাগুলো কিন্তু একদম আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চাবেন আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বোরকাটা কিন্তু দুই পাশে কাটিংটাও খেয়াল করেন, কাটিংটা কিন্তু এটা একদম পাকিস্তানি স্টাইলের। এটা কিন্তু আপনার, হ্যাঁ, দুই পাশে কিন্তু এটা আপনার কোনো জয়েন্ট পাবেন না, একদম সেলাই করানো, একদম পুরো পাকিস্তানি স্টাইলের। হাতার গেটআপটা সুন্দর।
বোরকাটির হাতার ডিজাইনটাও কিন্তু একদম সেম, হাতাটা অনেক সুন্দর করা, হাতাটা কিন্তু একদম আকর্ষণীয়। যাই হোক, এখন আমি একটু কালারগুলো দেখাবো, যেহেতু অনেকগুলো কালার, সাথে একটা করে হিজাব পাবেন। আমরা একটু কালারগুলো দেখাই।
কলিজা কালার, কলিজা কালার,
এটা পাবেন, এটা কি কালার? হ্যাঁ, এটা পাবেন কলিজা কালার। এই কালারটাও অসাধারণ। আমরা ডিটেলস মানে সব কিছু প্রথম বোরকার যে কালার সেখানে বলে দিচ্ছি, জাস্ট শুধু আমরা একটু কালারগুলো দেখাবো। যেহেতু চারটা কালার আছে, সবগুলো কালার দেখাই, এমনিতেই ভিডিও অনেক বড় হবে, আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এটা হলো কলিজা কালার। আমরা আরও কালারগুলো দেখাবো, এখানে থাক কালারগুলো দেখাই। আর যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট রেখে দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। একটা কালার এটা পেয়ে যাবেন পিঁয়াজ কালার, এই কালারটা কিন্তু অসাধারণ, আপনার পিঁয়াজ কালারটাও নিতে পারবেন। অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ঘেরের ভিতর বোরকাটি। আচ্ছা, এটা দেখালাম পিঁয়াজ কালার। সর্বশেষ কালারটা দেখায়, একদম আকর্ষণীয় কালার, যে কালারটা সবাই সহজে পছন্দ করে। এটা কি কালার হেলাল ভাই?
এটা ব্ল্যাক কালার।
একদম ব্ল্যাক ডায়মন্ড। এটা পেয়ে যাবেন কালো কালার, কালোটাও নিতে পারবেন। কালোটাও কিন্তু দারুণ, একদম আকর্ষণীয়। আপনারা মনে রাখবেন এটা কিন্তু এক্সট্রা একটা সাইজ পাবেন, 50 সাইজ যারা নিতে চান, অনেকে 50 সাইজের কথা বলেন, তারা 50 সাইজগুলো নিতে পারবেন। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন আমরা একটা হিজাব দেখাবো, আর চারটা কালারই দেখায় দিলাম, এবার একটা হিজাব দেখাবো। হিজাবটা কিন্তু একদম আকর্ষণীয়, একদম ফুল কাভার একটা হিজাব পাবেন চেরি কাপড়ের ভিতরে। আমরা হিজাবটাও কিন্তু দারুণ একটি হিজাব। হিজাবে কিন্তু আপনারা যে কাজটা খেয়াল করলে বুঝতে পারবেন, একদম বোরকার যে কাজ দেওয়া আছে একদম আকর্ষণীয়, সেম কাজের একটা হিজাব পেয়ে যাবেন, একদম সেম কাজের একটা হিজাব থাকছে। তো ভিউয়ার্স, আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং নতুন নতুন বোরকার ভিডিও অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আমরা এখানে শেষ করব। খোদা হাফেজ।